আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, প্রতিদিন আমি নিয়মিত দুইটা করে ভিডিও আপলোড দিয়ে থাকি, কিন্তু বিদ্যুৎ না থাকার কারণে আজকে সকালেও একটা ভিডিও দিতে পারিনি এবং বিকালের ভিডিওটাও যথাসময়ে আপনাদের মাঝে পৌঁছাতে পারিনি। আসলেও এমন একটা এলাকায় বসবাস করি যে এখানে যদি আকাশে মেঘ ধরে ২-৩ দিন বিদ্যুৎ থাকে না, কোনো প্রকার নোটিশ ছাড়াই। গত রাতে আপনার প্রথম দিকেই ৯টার দিকেই বিদ্যুৎ চলে গেছে। আজকে সন্ধ্যার আগে বিদ্যুৎ পেয়েছি, তারপর ফোনে একটু চার্জ দিয়ে ভিডিওটার প্রস্তুতি নিচ্ছি। এই হলো আমার এলাকার বিদ্যুতের অবস্থা। আসলে অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে যে বিদ্যুৎ একটু মেঘ ধরলে, একটু বৃষ্টি হলেই বিদ্যুৎ থাকে না, এমন একটা যন্ত্রণার মধ্যে আছি। আপনাদের কি অবস্থা আপনার এলাকার? আসলে আমরা পল্লী এলাকায় থাকি, উপজেলা শহরে। এদিকেই গ্রাম অঞ্চলের যে বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ, আমাদের বিদ্যুতের অবস্থা খুবই খারাপ। শহরের মধ্যে বিদ্যুৎ যায় না, আর আমাদের এখানে বিদ্যুৎ গেলে আসার কথা মনে করে না। অনেক কষ্টের দিন যাপন করছি। যাই হোক, ইনশাল্লাহ আগামী দিন থেকে ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করব। আপনারা পাশে থাকবেন, হেল্প করবেন। আপনাদের ভালোবাসা না থাকলে আসলেও নতুন নতুন ভিডিও তৈরি করতে ইচ্ছে করেন। আপনারা আমাকে যথেষ্ট সাপোর্ট করেন, ভালোবাসেন, সেই প্রত্যাশায় আমি ভিডিও তৈরি করি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।